সরিষা চাষের জন্য সর্বপ্রথম আপনাদের যে কয়েকটি কাজ করতে হবে সেইগুলো আমি আপনাদের একে একে জানাচ্ছি। প্রথমে হচ্ছে জমি যে চাষ দিতে হবে সেই চাষটা আপনারা দিয়ে দেবেন। তারপরে একটা দিন আপনারা অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে এসে আবার জমিটা একটা চাষ দেওয়ার ব্যবস্থা করবেন। তাই কোদাল দিয়ে কোপালেও চলবে, না কোপালেও চলবে, চাষের ব্যবস্থা থাকলে চাষ করবেন। তারপরে আপনারা ইউরিয়ার সঙ্গে ড্যাব বা ফসফেট এটা আপনারা মিক্স করে আপনারা ছড়িয়ে দেবেন। প্রতি বিঘাতে আপনারা দশ কেজি ফসফেট বা দশ কেজি ড্যাব, তার সাথে আরও পাঁচ কেজি ইউরিয়া দিয়ে ছড়িয়ে দেবেন। তারপরে এইভাবে চাষ করতে হবে। আমরা কোদাল দিয়ে কোপাচ্ছি, আপনি চাষ করবেন। আর হচ্ছে যখন কোপানো শেষ বা চাষ দেওয়া শেষ তখন আপনারা সরিষা দেবেন। আর সরিষা দেওয়ার সময় হচ্ছে আপনারা কোনো চিন্তা ভাবনা না করে সরিষা ছড়িয়ে দেবেন। আর সরিষা ছড়ানো যখন শেষ হয়ে যাবে তখন আপনারা এর ওপর দিয়ে আবার মই দেবেন, মই দিয়ে চলে আসবেন। এসে ঠিক একটা দিন অপেক্ষা করবেন। একটা দিন অপেক্ষা করার পরে আবার যাবেন ওই খেতে। যাওয়ার পরে আপনি আবার একবার চাষ দেবেন। চাষ দেওয়ার পরে ঠিক একটা দিন পরে আবার যাবেন ওই খেতে, আবার একইভাবে আবারও চাষ দেবেন। যত নিচে যাবে সরিষা তত সরিষা গাছ গ্রোথ করে ভালো এবং ভালো ফলন হয়। শুধু মাথায় রাখতে হবে এই কথাটি, সেটি হলো যে তিন দিন পরে কিন্তু আর মানে চতুর্থ দিন কিন্তু আজ কোনো চাষ দেওয়া যাবে না। তিন দিনে আপনাদের যা করণীয় সেটা আপনারা করবেন। আমরা কিন্তু এই প্রথমে করতেছি আজ, এজন্য কিন্তু আমরা কোনো বেড বা অন্য কোনো কিছু করলাম না, কিন্তু ঠিকই তৃতীয় দিন আমরা সব কমপ্লিট করে দেব। তো আপনারা এভাবে সরিষা যদি আবাদ করেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন এবং সরিষা গাছ খুব ভালো থাকবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বৃদ্ধি পাবে।